আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ মনোয়ারুল আবেদীন খান মারুফ। আমি অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিভাগ, East-West Medical College, ধোর, তুরাগ, উত্তরা। আমি এখানে বেশ কিছুদিন ধরে কর্মরত আছি। আমি 1995 সালে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি লাভ করি। এরপর ঢাকা মেডিকেল কলেজ, বিএসএমএমইউ, ইন্ডিয়া এবং বিভিন্ন দেশে নাক কান গলা বিভাগে প্রশিক্ষণ গ্রহণ করি। আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে ডিপ্লোমা ইন অটোল্যারিঙ্গোলজি এবং হেড নেক সার্জারিতে পোস্ট গ্রাজুয়েশন করেছি। এরপর এমএস ইন অটোল্যারিঙ্গোলজি বিএসএমএমইউ থেকে পাশ করেছি। আমি এছাড়াও চেন্নাই থেকে ডিপ্লোমা ইন অটোলজি এবং ভার্টিগোর উপরে ইউকে থেকে একটা সার্টিফাইড কোর্স করেছি। আমি বাংলাদেশে এবং পার্শ্ববর্তী দেশসমূহে নাক কান গলা বিষয়ে যে সকল কনফারেন্স হয়েছে, প্রশিক্ষণ হয়েছে, ট্রেনিং হয়েছে বা ওয়ার্কশপ হয়েছে, আমি বেশিরভাগ ক্ষেত্রে সেগুলোতে জয়েন করেছি এবং দেশ বিদেশের যারা নাক কান গলা বিশেষজ্ঞ তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। তাদের সাথে আমার জ্ঞান আমরা দুজনের সাথে আমরা মতবিনিময় করেছি। এছাড়াও গত প্রায় 25 বছরই হয়ে গেছে ধরে আমি এই নাক কান গলা বিষয়ে প্র্যাকটিস করছি। সব ধরনের অপারেশনস, সব ধরনের রোগ নির্ণয় এবং তার চিকিৎসা করে আসছি। আমি স্লিপ অ্যাপনিয়ার উপরে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেছি দেশ এবং বাহির থেকে, কারণ এই রোগটি বর্তমান যুগে এমন একটি রোগ যেটা 40 বছর আগে যেমন ডায়াবেটিস সম্পর্কে কেউ জানতো না, এই রোগটি সম্পর্কে এখন তেমন অনেকেই জানে না। বাট একসময় দেখা যাবে যে আমাদের জনগোষ্ঠীর একটা বিরাট অংশ এই রোগে আক্রান্ত। যাই হোক, এই রোগের উপর আমি বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেছি। তো এতটুকুই, ধন্যবাদ।